নমস্কার বন্ধুরা, আমি জগদীশ, বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে PSSM Tripura র পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন PSSM Tripura র উদ্যোগে বিনামূল্যে সারা পৃথিবীব্যাপী অনলাইনে এবং অফলাইনে ধ্যান শেখানো হয়। এই ধ্যান নির্দিষ্ট কোনো ধর্ম বা জাতিগোষ্ঠীর রীতিনীতি অনুসারে নয়। আপনি জন্মের পর থেকে যে শ্বাসকে নিয়ে বেঁচে আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যে শ্বাসের সাথে থাকবেন সেই শ্বাসকে নিয়ে আপনি যদি ধ্যানের মাধ্যমে রোগ নিরাময়, মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক উন্নতি করে সকল প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে আমাদের সাথে ধ্যানে জয়েন করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকে আমি পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের
ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি।
অধ্যায়টি পাঠ করে শোনাব।
মানসিক অশান্তির প্রধান কারণ হচ্ছে আমাদের আধ্যাত্মিক জ্ঞানের অভাব, অর্থাৎ অজ্ঞানতা। আমরা ছোটবেলা থেকেই মা বাবা, পরিবার, সমাজ থেকে শিখে আসছি আমাদের শ্রেষ্ঠ হতে হবে। স্কুল থেকেই আমাদের জীবনে এই প্রতিযোগিতার দৌড় শুরু হয়ে যায়। স্কুলে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকতে হবে, না হলে মা বাবার তিরস্কার। একজন সন্তানের মা বাবা ভাবেন তার ছেলে বা মেয়ে পরীক্ষায় ভালো নম্বর পেলেই জীবনের সাফল্য পাবে। তার জন্য অভিভাবকরা সন্তানের উপর চাপ সৃষ্টি করে থাকে। অনেক ছাত্র ভাবে ভালো নম্বর না পেলে তার জীবন সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং পরীক্ষায় প্রত্যাশিত নম্বর না আসলে সে আত্মহত্যা পর্যন্ত করবে। তার জন্য দায়ী থাকে অভিভাবকরা। তারপর অনুশোচনা করেও কোনো লাভ হয় না। আমাদের নিজেদের যদি সঠিক জ্ঞান না থাকে, তাহলে কিভাবে আমরা আমাদের সন্তানদের সঠিক শিক্ষা দেব? কোনো ছাত্র যদি কলা নিয়ে পড়তে পছন্দ করে, তাকে জোর করা হয় বিজ্ঞান নিয়ে পড়ার জন্য। কেউ যদি ডাক্তার হতে চায়, তাকে জোর করা হয় ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে। কেউ সঙ্গীত নিয়ে, কেউ নাচ নিয়ে, কেউ ফটোগ্রাফি নিয়ে তার ভবিষ্যৎ গড়তে চায়। কিন্তু তার মা বাবা তার ইচ্ছার বিরুদ্ধে পাহাড় হয়ে দাঁড়ায়। ভাবে সে ভালো চাকরি করতে পারলেই, ভালো টাকা রুজি করতে পারলেই সে সুখী হবে। কিন্তু সন্তানের ইচ্ছার বিরুদ্ধে চাপ সৃষ্টি করে তার পরিণাম অনেক ভয়াবহ হতে দেখা যায়।
ছোটবেলা থেকেই সে তার পরিবার, সমাজ থেকে শেখে আমাকে অন্যদের থেকে শ্রেষ্ঠ হতে হবে, আর সেই প্রত্যাশার পূরণ না হলেই সে মানসিক চাপ, হতাশা, দুশ্চিন্তা, নেশায় আসক্তি কিংবা নানা মানসিক রোগের শিকার হয়। আর বয়স বাড়ার সাথে সাথে সেই প্রতিযোগিতার দৌড় বা শ্রেষ্ঠ হওয়ার মানসিকতা আরও বিরাট আকার ধারণ করে। ধরুন আমার একটি গাড়ি আছে এবং সেটি বেশ ভালো চলছে, কিন্তু যেই মাত্র আমার প্রতিবেশী আমার চেয়ে একটি সুন্দর গাড়ি কিনল, তখন আমার মনে হিংসার সৃষ্টি হয় যে কিভাবে তার চেয়ে আরো ভালো গাড়ি কেনা যায়। এর জন্য আমি নানা অসামাজিক কার্যক্রম করব, অসৎ উপায়ে টাকা উপার্জন করব। আমার একতলা বাড়ি রয়েছে, যেই মাত্র আমার প্রতিবেশী আমার চেয়ে উঁচু দালান তুলল, তখন শুরু হয়ে যায় প্রতিযোগিতা, কিভাবে তিনতলা বাড়ি বানাবো। আমরা নিজেরাই জানি না কেন আমরা সমাজের দেখাদেখি এই ইঁদুর দৌড়ের মধ্যে চলছি। নিজেকে কখনো প্রশ্ন করি না, অন্যের ভালো দেখে আমার মনে হিংসার সৃষ্টি কেন হয়, তার সমাধান কি আছে? আমরা ভাবি টাকা অর্জন করতে পারলেই আমরা সুখী হতে পারব, কিন্তু আপনি যদি আপনার এলাকার বাস্তব চিত্র দেখেন, আপনার এলাকায় অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের উঁচু উঁচু দালান বাড়ি রয়েছে, তথাপি তাদের বাড়িতে পারিবারিক অশান্তি, কেউ নেশা করছে, ড্রাগ নিয়ে বেহুশ হয়ে থাকে, কেউ নিজের মা বাবাকে দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কেউ বা তার স্ত্রী সন্তানকে পেটাচ্ছে। এই দুঃখ, হতাশা, মানসিক অশান্তির কারণ হচ্ছে আমরা প্রকৃতপক্ষে জানি না আমাদের কি প্রয়োজন। আমরা আমাদের বাস্তব পরিচয় ভুলে নিজের থেকেই দূর হয়ে গেছি। টাকা অর্জনই আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য এবং টাকা আসলেই আমাদের জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য আসবে না। আপনার ধারণা সম্পূর্ণ ভুল। টাকা হচ্ছে কেবলমাত্র একটা সাধন। আমাদের জীবনযাপনের জন্য যা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার, সেই চাহিদাগুলো মেটানোর জন্য টাকা প্রয়োজন। সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি ইত্যাদি কেনা যায় না। আমরা নিয়মিত ধ্যান করলে, আমাদের আত্মাকে ধ্যানের আহার দিলে, যখন বিশ্বশক্তি বা দৈবিক শক্তি অধিক মাত্রায় আমাদের সূক্ষ্ম শরীরে প্রবাহিত হয় এবং যখন আমাদের চঞ্চল মনকে শ্বাসের সঙ্গে বেঁধে রাখতে শিখে যায়, তখন আমাদের চিত্তবৃত্তি নিরোধ হয়।
শক্তির প্রভাবে আমাদের মন পবিত্র ও স্বচ্ছ হতে থাকে। আমাদের চিন্তাধারা, কথাবার্তা ও আচার ব্যবহারে পরিবর্তন আসে। আমরা নিজেদের মনের মালিক হই। যতক্ষণ মন আমাদের মালিক থাকবে ততক্ষণ আমরা মনের গোলামি করে থাকি, অর্থাৎ ইন্দ্রিয়ের দাস থাকি। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে শিখি, অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করি এবং আমাদের চাহিদাগুলির উপর লাগাম টেনে অল্পতেই সুখী থাকার কৌশল শিখি। সমস্ত অজ্ঞানতার কারণে আমাদের সকলের জীবনেই কম বেশ নানা মানসিক সমস্যা, দুঃখ, হতাশা, অশান্তি ইত্যাদি চলতে থাকে। পারে সেটা সাংসারিক নানা কারণ থেকে সৃষ্ট বা আমাদের অবাঞ্ছিত লোভ লালসা, আপনজনকে হারানোর বেদনা, যৌবনের ভালোবাসা, আবেগ, দুর্ঘটনা, প্রত্যাশার কারণে। ধ্যানের মাধ্যমে আমরা সমস্ত প্রকার মানসিক চাপ, দুঃখ, হতাশা, রাগ, সাংসারিক অশান্তি, আত্মহত্যার প্রবণতা, নেশা, আসক্তি ইত্যাদি থেকে মুক্তি পেতে পারি। যখন ধ্যানের মাধ্যমে আমাদের আত্মজ্ঞান আসে বা আত্মদর্শন হয়, তখন আমরা বুঝতে পারি আমাদের মৃত্যু কখনো হয় না, আমরা অনন্ত জীব। তখন আমরা আমাদের মৃত্যুর ভয় কিংবা আপনজনকে হারানোর দুঃখ থেকে বের হয়ে আসতে পারি। এছাড়া ধ্যান আমাদের স্মরণশক্তি ও একাগ্রতাকে অনেক বৃদ্ধি করে, আমাদের বুদ্ধির বিকাশ ঘটে এবং আমাদের সকল কর্মকে সম্পূর্ণ মনোযোগের সহিত সম্পন্ন করতে সহযোগিতা করে। মনোবৈজ্ঞানিকরা বলেন আমাদের অধিকাংশ রোগের কারণ হচ্ছে মানসিক বা সাইকোসোমাটিক।
আমাদের মনের মধ্যে চলা নেগেটিভ চিন্তাধারা, দুশ্চিন্তা, ভয় ও আবেগগুলি একসময় নানা রোগের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটে।
আমাদের ভৌতিক
যেমন মন তেমন দেহ
বা প্রতিবিম্ব মাত্র, তেমন দেহ। সরল ভাষায় আমাদের মনকে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারলে আমরা সুস্থ স্বাভাবিক দেহ পাব। হতাশাগ্রস্ত থাকলে আমাদের শরীরও খারাপ হয়ে যায়। আমাদের দেহের প্রায় 90% রোগের কারণ হচ্ছে সাইকোসোমাটিক বা মানসিক। রোগ প্রথমে মনের মধ্যে জন্ম নেয়, তারপর সেটা মানসিক স্তর থেকে শারীরিক অসুস্থতার রূপ নেয়। প্রকৃত স্বাস্থ্যবিজ্ঞান দাবি করে যে আমাদের মন ও শরীর গভীরভাবে সম্পর্কযুক্ত। আমাদের আধ্যাত্মিক সুস্থতা হচ্ছে গোড়া, আর শারীরিক সুস্থতা হচ্ছে ফল। আপনি মনের মধ্যে যেমন চিন্তা পোষণ করবেন সেটাই বাস্তবায়িত হবে। তাই সর্বদা ভালো চিন্তা করবেন অথবা ঘুম থেকে উঠে কিংবা ঘুমানোর আগে পজিটিভ অ্যাফার্মেশন দিতে পারেন, যেমন আমি খুব ভালো আছি, আমার স্বাস্থ্য ভালো আছে, শারীরিক ও মানসিক দিক দিয়ে আমি খুব সুখে আছি, আমার পরিবার ও রোজগার নিয়ে আমি খুব খুশি। আমি খুব খুশি যে সবার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। আমি খুব খুশি যে আমি খুব ভালো কাজ করি। আমি খুব সৌভাগ্যশালী, এত সুন্দর একটি শরীর পেয়েছি যার মাধ্যমে আমি ধ্যান সাধনা করতে পারি, ইত্যাদি অ্যাফার্মেশনের ব্যবহার করতে পারেন। যা আপনি জীবনে পেতে চান সেটা পেয়েছেন এমন প্রতিদিন অনুভব করবেন। আমরা যদি আমাদের নিয়ে বারবার নেগেটিভ চিন্তা করি, তাহলে আমরা আমাদের নিজেদের অজান্তেই সে খারাপ পরিস্থিতিগুলি আমাদের জীবনে ডেকে আনি। এটাকে ল অফ অ্যাট্রাকশন বলা হয়। তাই আমাদের মনের মধ্যে চলা বিচারগুলি নিয়েও আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যদি নিজেদের কোনো সমস্যা নিয়ে চিন্তিত থাকি এবং সেটা নিয়ে বিলাপ করি, বারবার চিন্তা করি আমি অসুস্থ, আমি রোগী, কোনো কাজ করতে পারি না, তাহলে আমরা রোগকে আরো বেশি করে নিজেদের জীবনে আমন্ত্রণ দিয়ে থাকি। তাই আপনার রোগকে গোড়া থেকে নির্মূল করার জন্য ওষুধের উপর মানসিক নির্ভরশীলতা পরিত্যাগ করুন। কেবলমাত্র ধ্যান শক্তিকে আপনার আরোগ্যের জন্য ব্যবহার করুন। আমাদের মনকে ঠিক করতে পারলে আমাদের শরীর নিজে থেকেই ঠিক হয়ে যাবে।
আজকে এতটুকুই বন্ধুরা। পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যারের রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের অধ্যায়গুলো আমি পর্যায়ক্রমে এভাবে পাঠ করে আপনাদেরকে শোনাবো। তাতে আপনার অন্তর্মুখী বিকাশের যাত্রার পথে আশা করি অনেক সহায়ক হবে। তাই কষ্ট করে যেহেতু আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, নিশ্চয়ই একটা লাইক আশা করতে পারি এবং মানব কল্যাণে ভিডিওটি বহুল প্রচারের জন্য আশা করি শেয়ার করে দিবেন। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।